আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বাচ্চাদের টিফিনে আমি হোয়াইট সস পাস্তা দিব, তো এটাই রেডি করে নিচ্ছি। তো পাস্তাটা তো আগেই সেদ্ধ করে নিয়েছি, আর চিকেনটা তো আমি সবসময় মেরিনেট করে, মানে চিকেন ছোট করে কেটে তারপর সব মশলা দিয়ে মেরিনেট করে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। মানে পাঁচ দিন সপ্তাহে মানে এত বেশি ঝামেলা হয়, সেই ঝামেলা থেকে একটু হলেও আর কি রেহাই পাওয়া যায় এভাবে যদি সব কিছু আগে থেকে একটু রেডি করে বা গুছিয়ে রাখা হয়। তো চিকেনটা আগে একটু তেলে ভেজে তারপর এখানে আমি হোয়াইট সসটাও বানিয়ে নিয়েছি। হোয়াইট সস পাস্তার মেইনটাই হচ্ছে হোয়াইট সসটা বানানো। হোয়াইট সসটাও বানানো একদমই ইজি, একদম ইজিভাবেই আমি বানাই। যদি কেউ রেসিপি দেখতে চান আমি কিন্তু শেয়ার করতে পারি, আমাকে কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে। তারপর এখানে আমি পাস্তাগুলো দিয়ে টমেটো কেচাপও দিয়েছিলাম, তারপর এই তো একটা ম্যাজিক মশলা দিয়েছি। একদমই ইজিভাবে রেডি হয়ে যায়, খেতেও কিন্তু অনেক মজা হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো বাচ্চাদেরকে টিফিন দিয়ে রেডি টেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর তো আমার কাজকর্ম শুরু হয়ে যায়। আসলে সকালবেলা না বাচ্চাদের স্কুলে পাঠানোর আগ মুহূর্ত পর্যন্ত ভিডিও করা সম্ভবই হয় না, তারপরও চেষ্টা করি টুকটাক একটু ভিডিও করার জন্য। তিনটা বাচ্চাই একই টাইমে স্কুলে যায়, বুঝতেই পারছেন কি পরিমাণ দৌড়ঝাঁপের উপরে সকালটা যায়। তো বাচ্চারা স্কুলে যাওয়ার পরেই আমার একটু আর কি রিল্যাক্স হয়। তারপর এই যে হালকা পাতলা নাস্তা রেডি করে আমি বাসা বাড়ি গুছানোর জন্য চলে আসি। আজকে আমার রুমের বেডশিটটা চেঞ্জ করব। তো বেডশিটটা আমি উঠিয়ে নেওয়ার পরে সব ঝুলগুলো ঝেড়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আসলে যখন আমি বেডশিট চেঞ্জ করি একটু ঝুলটাও ঝেড়ে নেই, তাহলে আর বেশি একটা ময়লা হয় না রুমের মধ্যে। তো ঝুল ঝেড়ে তারপর বেডশিটটা চেঞ্জ করে দিলাম আর একটা বেডশিট বিছিয়ে দিলাম। তো আমি আসলে বেশিরভাগ সময় হোয়াইট বেডশিটগুলোই পছন্দ করি। আমার বাসায় আমার রুমটাতে আমি হোয়াইট বেডশিটই দেই। বাচ্চারা যদিও একটু ময়লা করে বেশি, তবে আমার রুমটাতে ময়লা হলেও আমার কাছে হোয়াইটটাই বেশি ভালো লাগে। এই বেডশিটটা আমি অনেক আগে নিয়েছিলাম, তবে আমার মানে বেডে দেওয়া হয়নি। মানে বাসায় আগের চাদরগুলোই এত জমে গেছে যে এখন আর নতুন কোনো চাদর আনলেও সেটা আর বিছানো হয় না। আর কিছু চাদর আমি উঠিয়ে রেখেছি, দেখা যায় গেস্ট আসলে নতুন নতুন চাদর বিছিয়ে রাখতেও ভালো লাগে। তো আমি হচ্ছে কিছু চাদরও রেখে দিয়েছি একদম নতুন অবস্থাতে। আর আমি অনেক বেডশিট লাভার, বেডশিট আমি খুব পছন্দ করি, আর বেশি সুন্দর সুন্দর বেডশিট কালেক্ট করতেও আমার ভালো লাগে। তো এখানে আপনাদের ভাইয়া বসে কাজ করছিল, তো আমি রুমটা গুছিয়ে রুম থেকে চলে আসছি। তো এটা ছিল তার পরদিন, আমি যে ভিডিওটা শুরু করেছিলাম ওটা বৃহস্পতিবার দিন ছিল, আর এটা হলো শুক্রবার দিনের ব্লগ।
তো শুক্রবার দিন সারাদিনের এই আর কি টুকটাক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। শুক্রবার দিন মানে হচ্ছে বাচ্চাদের একটু লেট করে ঘুম থেকে ওঠানো, কিন্তু আপনাদের ভাইয়া আবার সেটা পছন্দ করে না, বলে যে টাইমে আর কি সবসময় উঠে সেই টাইমে উঠাবা, না হলে দেখা যাবে আবার রবিবার দিন তোমারই কষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে একটু ডাকাডাকি করছিলাম, এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো আলভিনা উঠে গেছে, আদিয়ানও উঠে গেছে, কিন্তু বড় দুই বাচ্চাই আর কি ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট করে। আমার বড় মেয়ে তো বলেই দেয় একদম বৃহস্পতিবার দিন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে বলে যে মা কালকে কিন্তু ফ্রাইডে, আমাকে লেট করে উঠাবা, আমাকে সকালে উঠাবা না। তোর বাবা তো সকালে উঠে সবাইকেই ডাকতে থাকে, উঠতে বলে আর কি। তো যাই হোক, শুক্রবার মানেই হচ্ছে বাচ্চাদের পছন্দের কিছু খাবার দাবার রান্না করা। তো ওরা হচ্ছে বুটের ডাল আলু দিয়ে রান্না করলে ওইটা অনেক বেশি পছন্দ করে পরোটার সাথে খেতে। তো এখানে আমি সকালে উঠে হচ্ছে বুটের ডালটা তো রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সকালে সেদ্ধ করে তারপর আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর এদিকে পরোটার ডোটাও রেডি করে নিলাম, সেটাও এখন ভেজে দিচ্ছি। বাচ্চারা তো ঘুম থেকে উঠে গেছে, তো সবাই একসাথে বসে নাস্তা করব আজকে। আর আজকের পরোটাগুলো একটাও আমার ফুলে নাই, কি কারণে হয়েছে আসলে নিজেও বুঝতে পারিনি, হয়তো বা ডো যখন রেডি করেছি তখনই কোনো একটা কিছু কম হয়েছে। তো না হলে আমার সবসময় পরোটা খুবই ফুলকো হয়, আজকে একদমই আর কি ফুলকো হয়নি, চুপসে আছে। তো যাই হোক, এরকম পরোটা আমার দেখতে ভালো লাগে না খুব একটা বেশি, তো এরকম করে আমি সবগুলোই ভেজে নিয়েছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসা এবং সাপোর্টে আমার এই চ্যানেলটা কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবারে পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করেছেন, তো আপনাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা থাকবে। এই ছোট্ট পরিবারটাকে দশ হাজার পরিবারে আপনারা নিয়ে গিয়েছেন, আপনাদের ভালোবাসা ছাড়া এটা কোনোদিনই সম্ভব ছিল না। একটা ভিডিওর পিছনে আমাদের যে কত পরিমাণ পরিশ্রম দিতে হয়, আসলে যারা আমরা ইউটিউবার বা ভিডিও মেক করি, বানাই, তারাই শুধু বুঝতে পারবো এই কষ্টটা। আসলে দূর থেকে মনে হয় সব কিছু অনেক বেশি সহজ, আসলে ভিডিও করা মানে রান্না করার সময়, কাজ করার সময় ভিডিও করাটা কিন্তু অনেক বেশি কঠিন। তারপর বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে এই জায়গাটা ধরে রাখাও অনেক বেশি টাফ। হয়তোবা আমি আরও আগেই এই পথটা পাড়ি দিতে পারতাম, আমি কিছুদিন গ্যাপ হয়ে গিয়েছে আমার ভিডিও দেওয়ার কারণে, এই জন্য কিন্তু আমার ভিডিও রিচও কমে গিয়েছিল। তো যাই হোক, তা নিয়ে কোনো আফসোস নেই, কারণ আমি আমার ইচ্ছাতেই কিন্তু অনেক মাসই ভিডিও দেওয়া অফ রেখেছিলাম। সেটা আমার ছেলের অসুস্থতার কারণে বলেন বা কোনো সমস্যার কারণে বলেন, যে কারণে হোক আমার নিজের ইচ্ছাতেই আমি অফ করেছিলাম। তারপর যখন আমি আবারও ব্যাক করেছি, আমি আবার ভিডিও দিলাম, আপুরা এত ভালোবাসা দিয়েছেন, আসলে আমি অনেক অনেক খুশি আপনাদের মতো এরকম বোন বা ভালোবাসার কিছু মানুষ পেয়ে।
সবাই আমাকে সবসময় দোয়াতে রাখবেন, আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে আর ভালোবাসা তো থাকবেই। তো অনেকদিন পরে আপনাদের ভাইয়া, আমি, বাচ্চারা সবাই মিলে ছাদে গিয়েছি। আসলে আমার ছাদে তেমন একটা যাওয়াই হয় না, আর আপনাদের ভাইয়া বারবারই বলে যে একটু ছাদে নিয়ে যেও বাচ্চাদেরকে, তবে আমারই যাওয়া হয় না। আর বাচ্চারা সারাক্ষণই বাসার মধ্যে থাকে, ওদের গায়ে তো একদমই রোদ লাগে না। তো বাচ্চাদের ভিটামিন ডি পরীক্ষা করে দেখবেন যে একদমই ভিটামিন ডি কম থাকে। তো আমার বড় মেয়েরও সেদিন ভিটামিন ডি টেস্ট করেছি, ভিটামিন ডি অনেক কম। আর আমার মেয়ে তো একদমই বাইরে নামতে চায় না, মানে রোদে তো যেতেই চায় না, ওর খুব মানে বিরক্ত করে এগুলোতে। তোর বাবা জোর করে ছাদে নিয়ে আসছে। তো বেশ অনেকক্ষণ ছাদে ছিলাম, আমি খুব বেশি সময় থাকিনি, যেহেতু আমার রান্না করতে হবে, শুক্রবার সবাই নামাজে যাবে, তো এই জন্য আমি একটু তাড়াতাড়ি করে চলে এসেছি। বাচ্চারা বেশ কিছুক্ষণ ছিল ওর বাবার সাথে। আমাদের ছাদটা কিন্তু অনেক সুন্দর, বসার জায়গাও আছে, গাছপালা খুব একটা বেশি নেই, তারপরও হয়তোবা কোনো বাসায় আর কি বাসার মানুষজন লাগিয়েছে কিছু সবজি গাছ দেখলাম, আর ফুল গাছ খুব একটা বেশি নেই। তো মাঝে মাঝে গেলে ভালোই লাগে, যখন যাই তখন মনে হয় যে না প্রতিদিন আসবো একবার হলেও ছাদে, পরে আবার আর ভালো লাগে না, মনে হয় যে একটু রেস্ট নিই যখন সময় পাই, বাসার মধ্যে একটু শুয়ে থাকি বা রেস্ট নিই, এরকম একটা আর কি। তো যাই হোক, আমি বাসায় এসে আমার বড় ছেলের রুমটা একটু গুছিয়ে নিলাম, ওর বিছানা চাদরটা উঠিয়ে দিয়েছি। বাইরে দেখলাম যে রোদ খুব একটা বেশি নেই, কিন্তু অনেক বাতাস। তো ভাবলাম যে চাদরটা এখনই মেশিনে দিয়ে ওয়াশ করে দেই, কাপড় চোপড় যা আছে। আবার দেখা যাবে এই রৌদ্র উঠে আবার একটু পরে বৃষ্টি কখন শুরু হয়ে যায় ঠিক থাকে না, এই জন্য আর কি কাপড়গুলো ওয়াশ করে দিচ্ছি। তো এখানে আমি দুপুরে রান্নার জন্য চিচিঙ্গা একটু বড় করে কেটে নিয়েছি। আসলে চিচিঙ্গা ভাজিটা আমার কাছে ভালো লাগে বেশি, ডিম দিয়ে ভাজি করলে। তো সবসময় তো ভাজি খাওয়া হয়, আজকে ভাবলাম একটু ঝোল করে রান্না করি। তো খাবার কিন্তু প্রতিদিন একরকম করে রান্না করলে ওটা খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। আর এদিকে যে গরুর মাংসটা বসিয়েছি আজকে একদম ঝোল করে, মানে পাতলা ঝোল রাখবো গরুর মাংসের আলু দিয়ে। তো এখন যে ইউটিউবে মানে সব জায়গায় ভাইরাল একটা পেশোয়ারি বিফ রান্না করে না, মাঝে মাঝে মনে হয় যে আমি একটু পেশোয়ারি বিফটা রান্না করে দেখি তো কেমন লাগে। আবার মনে হয় যদি নষ্ট হয়ে যায়, মানে রান্না ভালো না হয়, খেতে ভালো না লাগে, আপনাদের ভাইয়ের তো আমাকে কথা শোনাবে। তো আপনাদের ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম আমি যে এভাবে রান্না করব কিনা একদম আস্ত মশলা দিয়ে। তো বলে এত এক্সপেরিমেন্ট করার দরকার নাই, তোমার যদি বেশি খেতে ইচ্ছা করে আমি তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যেয়ে পেশোয়ারি বিফ খাওয়াই নিয়ে আসবো, তবে বাসায় এত এক্সপেরিমেন্ট করার দরকার নাই। তো সেই কারণেও আমি আর মানে ওই বিফ রান্না করার সাহস পাইনি।
তুমি কেন যাওনি নামাজে?
দাদা টুপি কই টুপি?
দাদা টুপি নেয়নি দেখছো?
হুম। বাবা কই গেছে?
তুমি যাওনি কেন?
আমি যাব না,
কেন?
আমার বাইরে যেতে।
নামাজে যেতে হয় তো বাবা।
একটা সামনে বাড়ি আছে না ওই যে ডান পাশে?
হ্যাঁ, ডান পাশে। হ্যাঁ চলো রেডি করে দি,
না
পাঞ্জাবি পায়জামা পরাই দি, চলো।
না
কেন নামাজে যেতে হয় না? আজকে ফ্রাইডে না, আজকে জুমার নামাজ না, ওটা পড়তে হয় তো বাবা।
না
মাইর দিব তোমাকে? হুম, দিব? বলো।
না।
দিব।
না।
তুমি নামাজে যেতে চাও না কেন?
আমি বাজারে আমি যাব।
হুম,
বাবা বল থাক।
তুমি যে নামাজে গিয়ে দুষ্টামি করো এই জন্য না তোমাকে নিতে চায়নি বাবা। দুষ্টামি করো নামাজে গেলে?
হ্যাঁ।
মসজিদে গেলে দুষ্টামি করো
হুম।
কেন? দেখি দুষ্টামি করো কেন?
আমি যাবো না।
দুষ্টামি করো কেন? নামাজের মাঝখানে কি দুষ্টামি করতে হয়? ব্যাড বয় হয়ে গেছো তুমি,
না আমি যাবো না।
তোমাকে নিবেও না।
এখানে হচ্ছে আমি আর আদিয়ান কথা বলছিলাম, ওর বাবা আর ভাই হচ্ছে নামাজে গিয়েছে, তো জানলা থেকে সেটাই দেখছিল। তো আমাকে আবার বলতেছিল যে দাদা টুপি নেয় নাই, তো আমি আবার বললাম যে তুমি কেন যাও নাই? তো বলতেছে যে যাব না, নামাজে যাব না। ইদানিং এত বেশি পচা হয়েছে যে নামাজে যেতেই চায় না, পায়জামা পাঞ্জাবি দেখলেই ওর মাথা নষ্ট হয়ে যায়, পরবেও না আর নামাজেও যাবে না। তোর বাবা জোর করে নিয়ে গিয়েছিল কয়েকদিন, তারপর দেখা যায় ওখানে গিয়ে কান্নাকাটি করে, না হলে মানুষের সামনে আর কি নামাজের সামনে দাঁড়ায় থাকে, এই জন্য ওর বাবাও আর নেয়নি। তো বলতেছে যে আমার বাবা বলে গেছে যে থাক, যাওয়া লাগবে না। তো সেটা আমাকে বলছিল আবার যে বাবা বলছে থাক, মানে সব কিছু বুঝবে তারপরও সে যাবে না, কেন যেতে চায় না আল্লাহই জানে। আগে কিন্তু এরকম করতো না, আগে নামাজে যাওয়ার জন্য খুব বেশি মানে এক্সাইটেড থাকতো। তো এখন ইদানিং আর কি যেতে চাচ্ছে না। আর ওরা কোথায় নামাজ পড়তে যায়, কোন বাসার পাশে, ডান পাশে না বাম পাশে, সেটাও আমাকে বোঝাচ্ছে। তবে সে নামাজে যাবে না, মানে আমি বারবার বলছি তুমি নামাজে যাও, জুমার নামাজ মসজিদে পড়তে হয়, তাও সে আর কি বলছে না যাব না। ইদানিং সে সব জায়গায় যাওয়ার জন্য এরকম কান্নাকাটি করে। সেলুনে যাবে চুল কাটতে, সেখানে গিয়েও সে কান্নাকাটি করবে। একটু ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছে গিয়ে একটু চেক আপ করাবো, সেখানেও সে কান্নাকাটি করে। মসজিদে গিয়েও কান্নাকাটি। মানে তার সব থেকে বেশি শান্তির জায়গা হচ্ছে বাসা। বাসা ছাড়া সে কোথাও যেতে চায় না। ওর বাবা যদি একটু ঘুরতে নিয়েও যেতে চায় তাও যেতে চায় না, এমন একটা ছেলে হয়েছে। তোর বাবা বলে যে ছেলেকে তো একদম ঘরকুনা বানাই ফেলছো তুমি। আসলে আমি কি করবো জানি না, ও কোথাও যেতে চায় না, আমি বাইরে গেলেও আমার সাথে যাবে না, মানে সারাক্ষণই বাসায় থাকবে। সামনের জানুয়ারিতে আমি ওকে মাদ্রাসায় দিতে চাচ্ছি, জানি না সেখানে সে কি করবে, যাবে কি যাবে না। দিতে তো হবেই, জোর করে হলেও তো নিয়ে যেতে হবে, কিছু করার নাই। তো আস্তে আস্তে আর কি অভ্যাস হবে। আমার ছোট বড় ছেলে অনেক কান্নাকাটি করতো, স্কুলে প্রথমে যেতেই চাইতো না। তবে আমার দুইটা মেয়ে মাশাআল্লাহ দিলে খুবই ঠান্ডা ছিল, স্কুলে যাওয়া নিয়ে কোনো ঝামেলা করে নাই। আমার বড় ছেলে অনেক ঝামেলা করেছে, প্রায় ছয় মাস কান্নাকাটি করছে স্কুলে গিয়ে।
তো এখন আমার ছোট ছেলের বেলা আমার মনে হচ্ছে যে ও স্কুলে যাওয়ার আগে, মানে মাদ্রাসায় যখন যাবে তখন কান্নাকাটি করবে, এরকম একটা আর কি অবস্থা বোঝা যাচ্ছে এখনই। তো যাই হোক, দুপুরের খাবার দাবার সবাই মিলে খেয়ে নিলাম। এখন সন্ধ্যার দিকে আমি এখানে একটু তালের বড়া পিঠা বানাবো। তো তাল তালের সাথে এখানে আমি গুঁড়ও মিক্স করেছি, এই জন্য কালারটা এভাবে দেখা যাচ্ছে। খেজুরের গুড় ছিল বাসায়, তো ওইটা দিয়েই হচ্ছে আমি তালের পিঠাটা বানাচ্ছি। আর নারকেল ছোট ছোট করে পিস করে কেটে তারপর ভিতরে দিয়েছি। এটা না আমার কাছে ভালো লাগে, নারকেল যখন একটু মুখে পড়ে কামড়ের সাথে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে পিঠাটা খেতে। পিঠা বানানোর ব্যাপারে আমি খুবই কাঁচা, মানে পিঠা আমি তেমন একটা ভালো বানাতে পারি না। তো চেষ্টা করি আর কি টুকটাক ইউটিউব দেখে বানানোর, মানে বাচ্চাদেরকে বা হাজব্যান্ডকে একটু খাওয়াতে পারলে হয়েছে।
আমার মনে হয়।
হয় যে কোনো কিছু না পারলেও চেষ্টা করতে করতে বা বানাতে বানাতে এক সময় এটা হয়ে যাবে, মানে পিঠা বানানোটাও শিখে যাব আর কি। তো পিঠার কালারটা একটু কালচে হয়েছে, যেহেতু এখানে গুড় ব্যবহার করেছি এই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।